নমস্কার বন্ধুরা, টেক সলিউশনে আপনাদেরকে স্বাগতম জানাই। ইউটিউব রিলেটেড কিছু আলোচনা করব, ইউটিউব চ্যানেল নিয়ে কিছু আলোচনা করব। আজকাল অনেকেই ইউটিউব চ্যানেল খোলে ইউটিউব থেকে কিছু ইনকাম করার জন্য, কিন্তু তারা সঠিকভাবে চ্যানেলটিকে সেটিং না করার জন্য তাদের কিন্তু ভিডিও ভাইরাল হয় না এবং তাদের ভিডিও কিছু ভিউজ হওয়ার পর থেমে যায়। হয়তো 100 কি 500, খুব খুব জোর হলে 1000 এরকম ভিউজ হওয়ার পর থেমে যায়, কেননা তাদের সেটিং ঠিকঠাক করা থাকে না। তো চলুন আজকে সেটিংটা কীভাবে সঠিক করলে আপনি যে ক্যাটাগরিতে চ্যানেল খুলেছেন তাদের সেই সমস্ত অডিয়েন্সের কাছে খুব তাড়াতাড়ি কেমনভাবে পৌঁছবে এবং খুব তাড়াতাড়ি ভাইরাল হবে সেই জিনিস টাইপ করতে হবে studio.youtube.com। তো আমি করে নিচ্ছি। তার আগে ক্রোম ব্রাউজারটিকে ডেস্কটপ সাইটটাকে আপনাকে অন করতে হবে। অন করার পর কী করতে হবে, studio.youtube.com search মারতে হবে। আমি মেরে নিচ্ছি youtube.com search মারো। তো এখানে আমার একটা চ্যানেল এলো। এই চ্যানেলটা আপনাদের যে চ্যানেলটা সেটা আসবে এবং নিচে ক্রোম ব্রাউজারের নিচে গিয়ে একটা সেটিংয়ের চিহ্ন দেখতে পাচ্ছেন, ওই সেটিংয়ের চিহ্নটাকে টাচ করতে হবে। সেটিংয়ের চিহ্নটা টাচ করার পর জেনারেল ঠিক আছে, কারেন্সি ওটা INR আপনি করে দেবেন। চ্যানেল গিয়ে আপনাকে চ্যানেলে যেতে হবে। চ্যানেলে গিয়ে যে কান্ট্রি অফ রেসিডেন্স, সেখানে আপনার কান্ট্রি কোড থাকবে, যেমন এটা ইন্ডিয়া, তো ইন্ডিয়া করা থাকবে। এবং কিওয়ার্ডস, এই কিওয়ার্ডসটা হচ্ছে আপনার যে চ্যানেলের নাম, আপনার যাতে সহজেই চ্যানেলটাকে অনেকে খুঁজে পেতে পারে, মানে সহজেই ইউটিউবে যেন সার্চেবল হয়, সেটা কিন্তু আপনাকে কিওয়ার্ডসে দিতে হবে। যেমন আমারটা হচ্ছে টেক সলিউশান, আপনারা দেখতে পাচ্ছেন যে টেক সলিউশানে অনেক কিছুইভাবে দেওয়া আছে, tech solution, Tilak Phulmali, Tilak Phulmali, tech Tilak, এরকমভাবে দেওয়া আছে। এগুলো কিন্তু আপনাকে করতে হবে। আপনার যে ধরনেরই হোক না কেন, আপনার হয়তো অনেকেই কুকিংয়ের চ্যানেল আছে বা অনেকের মিউজিকের চ্যানেল আছে বা অনেকের বিউটি চ্যানেল আছে, সেইভাবে আপনার নামটাকে দিতে হবে এখানে। তারপরে চলে আসবো অ্যাডভান্স সেটিংয়ে। অ্যাডভান্স সেটিংয়ে কী আছে এখানে? এখানে দেখতে হবে যে আপনার do you want to set your channel as made for kids, না এটা বাচ্চাদের জন্য না, সেটা আপনি সেটিং করবেন। তারপরে অটোমেটিক ক্যাপশনটা ঠিক থাকবে, ওটা কিছু করার দরকার নাই। তারপরে আছে আপনার clips, allow viewers to clip my content, এটা আপনার অ্যালো করতে হবে, তাহলে আপনার অনেকেই ক্লিপগুলোকে ইউজ করতে পারবে। তারপরে লেখা আছে third party training, third party ট্রেনিংটাকে all third party companies, এটাকে আপনাকে টিক মারতে হবে। তারপরে এটাকে সেভ করে দিতে হবে। তারপরে চলে আসবো ফিচার এলিজিবিলিটি, এলিজিবিলিটি এটা ঠিক আছে, এগুলো আপনার অনেক অনেক কিছু আছে যেগুলোকে এনেবেল করে দেবেন। তার মধ্যে সবথেকে বড় ভাইটাল জিনিস হচ্ছে আপলোড ডিফল্ট। এই আপলোড ডিফল্টে গিয়ে আপনাকে বেসিক ইনফরমেশনগুলো, এই যে পাবলিক ভিজিবিলিটি, এই ভিজিবিলিটি অনেকেই অনেক কিছু সেটিং মিস্টেক করে থাকে, সেটাকে পাবলিক করে নিতে হবে। এবং অ্যাডভান্স সেটিংটা হচ্ছে সবথেকে ভাইটাল ইউটিউব, একটা সঠিক ইউটিউব চ্যানেলের জন্য। যেমন এখানে লাইসেন্সে আপনি স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স এটা করে রাখবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে ভিডিও ল্যাঙ্গুয়েজ, আপনি কোন ল্যাঙ্গুয়েজে ভিডিওটা বানাচ্ছেন, হিন্দি, বাংলা, গুজরাটি, তামিল, এই ভিডিও ল্যাঙ্গুয়েজটা হচ্ছে সবথেকে ভাইটাল জিনিস। এখানে যদি আপনার ভিডিও আপনি হয়তো ইউটিউব বাংলাতে বানাচ্ছেন আর আপনি হয়তো ভিডিও ল্যাঙ্গুয়েজটাকে হিন্দিতে করে রেখেছেন, তাহলে কিন্তু সেখানে আপনার ওই মানে বাংলার ভাষার যে ভিডিওগুলো, তাহলে আপনার ওই হিন্দিতে করে থাকলে হিন্দির লোক তো বাংলা দেখবে না, সেটা কিন্তু আপনাকে সঠিকভাবে এটাকে সেটিং করে রাখতে হবে। আপনার যদি বাংলা চ্যানেল হয় তাহলে বাংলা এটা করতে হবে। আমারটা যাই হোক হিন্দি করা আছে এখানে। এবং টাইটেল অ্যান্ড ডিসক্রিপশান ল্যাঙ্গুয়েজ, এটাকেও আপনাকে সঠিকভাবে দিতে হবে। আপনি হয়তো টাইটেল ইংলিশে লিখছেন, আপনার টাইটেল সেটিং করা আছে হয়তো বাংলা বা হয়তো হিন্দি, সেটা কিন্তু আপনার মিস্টেক। কমেন্টস আপনি অন বা অফ করে রাখতে পারেন, অনেকে অন করা থাকে। এবং ক্যাটাগরিটা খুব ভাইটাল জিনিস। আপনি কী ধরনের ভিডিও বানাচ্ছেন, আপনার কসমেটিক না বিউটি না মিউজিক না নিউজ, এটা কিন্তু আপনাকে জানতে হবে। হয়তো আপনি হয়তো বানাচ্ছেন নিউজ বা হয়তো কোনো how to channel বানাচ্ছেন বা হয়তো গেমিং চ্যানেল বানাচ্ছেন, সেটা কিন্তু আপনার ক্যাটাগরিতে এটাকে পারফেক্ট করে রাখতে হবে এবং এটাকে সেভ করে দিতে হবে। এটা আমার যেহেতু সেভ করা আছে আমি ক্লোজ করে দিলাম, এটা আপনাকে সেভ করে নিতে হবে, ঠিক আছে।